পুকুর পুকুর পার পুকুর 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 পার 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 পুকুর পুকুর পার ডানা ঘরে বাইরে বাইরে ঘরে বাইরে ঘরে ঘরে বাইরে ঘরে ঘরে।
এ গেছে এন্দা পিছনে দুইটা গেছে।
আচ্ছা, ইন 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 ইন
তাও চুপ। এ তাবা
ইন বোঝো না, ওরা ইন বোঝে না।
এই অত্র বিদ্যালয় বালক ডি গ্রুপ, সি গ্রুপ, আন্তঃপ্রাথমিক বিদ্যালয় বালক বালিকা, দীর্ঘ লম্ব উচ্চ লম্ব, তোমরা সবাই নিচের মাঠে যাও, তোমরা সবাই নিচের মাঠে যাও।
ইন আউট ঘরে বাইরে in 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 out in out out in ঘরে বাইরে পুকুর পার পুকুর। পরে তো এ ম্যাডাম, সবটা ম্যাডাম খেয়াল করেন না কেন?
কেডা?
ইন আউট ইন আউট ঘরে বাইরে পুকুর পার পুকুর।
হারা দিন তো আউট হইব না, কি কয় এটি?
ডাঙ্গা ডুঙ্গা কিছুই হয় না।
খালি দুইজন আউট হইছে। এ এন্দা এই কটা সব কটা আউট হইছিল ওই সময়, সারে দেখে না।
ম্যাডাম রেডি? পুকুর পার ইন আউট। ওই জন্য পড়ে গেছে, ধরে না কেন ম্যাডাম? আউট
এ আউট হয় না, হ্যাঁ কত আউট হয়ে গেছে, দাঁড়ান আবার দাঁড়ান।
ঘরে বাইরে ইন আউট পুকুর পার পুকুর পার ঘরে বাইরে।
এ আউট হয় না, আউট হয় না। এ গেছে স্যার, ওই যা গেছে, ওইজন ওই জনটা গেছে চিকনালি।
ম্যাডাম, ওদের বেশি সমস্যা হয়ে যায়,
এ আর একজন কোক, আর একজন কোক।
বিচারকরা বিচার করে সারতে পারবে না।
এ তাবা আবার আবার আবারও এ তাবা
গেছে গেছে দুইটাই গেছে। আহাও একটু চাপ অল্প।
প্রস্তুত থাকবে বালিকা খ গ্রুপ পুকুর পাড়, প্রস্তুত বালিকা খ গ্রুপ পুকুর পাড়।
আরে এত লাফ শেষ মরে আছে এটা।
স্কটের দইব দেই যাবো, স্কটের ছবি দইব।
মোটা ওটা চার পাঁচ বার হেনতে লড়তে পারে না। থাক থাক একটু বার কমাই দেবো না, নাচুক। গেছে মেয়েটাও তো গেছে, ম্যাডামে দেখে না। মোটু গেছে এবার রে গেছে।
বালিকা ডি গ্রুপকে নিচের মাঠে যাওয়ার জন্য বলা হচ্ছে। বালিকা ডি, বালিকা।
খাওয়া করে।